আমি এখানে একটা তার নিয়েছি এ ওয়ান পয়েন্টে, এ ওয়ান, দুটা তার লুপ করে এই দুটো তার লাগাই দিচ্ছি এ ওয়ান পয়েন্টে। এখানে অফ, এই যে অফ সুইচের, হ্যাঁ অফ সুইচের এখানে একটা তার লাগানো আছে। আমি এটা, এটা আছে এমসি পয়েন্টে, আমি এটা এনও পয়েন্টে লুপ করে দেবো যাতে এই অফ সুইচ থেকে কারেন্টটা ON সুইচে চলে আসতে পারে। আমি এটা লুপ করে দিচ্ছি। এই যে এটা যখন আমি চাপ দিব, এটা, এটা কিন্তু এখান থেকে এখানে নর্মালি কারেন্ট আসবে, যখন আমি চাপ দিব তখন এখানে আসবে না, বন্ধ হয়ে যাবে। সিস্টেমটা হচ্ছে এরকম। এখন ম্যাগনেটিক কন্টাক্টের এ ওয়ান, ম্যাগনেটিক কন্টাক্ট, ও এখানে আরেকটা বিষয় আছে, এই যে থার্মাল ওভারলোড রিলে যদি আমি ইউজ করি সেক্ষেত্রে এটা আমি পরে কানেকশন করবো। অনেকেই থার্মাল ওভারলোড রিলে ইউজ করে না, সেজন্য আমি পরে কানেকশন দেবো। তো হোল্ড করতেছি, কে যেন ফোন দিছে।